আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। অধ্যকার উপস্থিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার মজলিসে উপস্থিত অত্র মাদ্রাসার সকল আসাতিজা এবং দাওরাই হাদিস থেকে নিয়ে উর্দু জামাত পর্যন্ত সকল ছাত্র বাবারা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দর্স এবং তাদরিসের কাজে নিয়োজিত থেকে অক্লান্ত পরিশ্রম করে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিয়ে বাড়িতে ছুটি কাটিয়ে আবার নির্দিষ্ট সময় মাদ্রাসায় এসে আবার দর্সে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি কয়েকটি বিষয় দু একটি করে কথা বলবো। এক হলো যে আমরা যেই পরীক্ষা দিয়ে বাড়িতে গেছি, বন্ধ কাটিয়ে আবার আসছি, পরীক্ষা নেওয়া হয় এই জন্য যে আমরা কতটুকু লেখাপড়া করেছি, যতটুকু পড়েছি এতটুকুর মধ্যে আমরা কতটুকু বুঝতে পেরেছি, কতটুকু যোগ্যতা ইস্তেদাত আমার হয়েছে, এটাকে যাচাই বাছাই করার জন্য পরীক্ষা নেওয়া হয়। আর যেই প্রতিষ্ঠানে পরীক্ষা থাকে না, ওই প্রতিষ্ঠানের পড়ালেখার কোনো দামও থাকে না। যেই প্রতিষ্ঠানে পড়ালেখার পরীক্ষা আছে, সেই প্রতিষ্ঠানের পড়ালেখার দাম আছে। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, দুনিয়াটা আমাদের জন্য একটা পরীক্ষার হল, পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে মানুষের হায়াত এবং মউত, এটা আল্লাহ পাকের দেওয়ার উদ্দেশ্য হলো যেন মানুষ পরীক্ষায় অংশগ্রহণ করে সে আমলের দিক দিয়ে উত্তম না ক্ষতিগ্রস্ত। এই আমলের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। আমরা যদি আমলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, সাফল্যমান হতে পারি, তাহলে আমরা আল্লাহ পাকের কাছে থেকে জান্নাতের মালিক হতে পারবো। আর যদি আমরা সাফল্য হতে না পারি, তাহলে আমাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের ঠিকানা হয়ে যাবে আমাদের জন্য। কি বলেন, ঠিক কিনা?
তো এই জন্য ওইরকম ভাবে দুনিয়ায় আমরা যেই প্রতিষ্ঠানে লেখাপড়ার জন্য ভর্তি হয়েছি, এই প্রতিষ্ঠানেও যদি আমরা পরীক্ষা দেই, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি, তাহলে আমাদের মানমর্যাদা আরো বৃদ্ধি পাবে। আর যদি আমরা পড়ালেখা করে, চেষ্টা করে, মেহনত করে যোগ্যতা অর্জন না করি, তাহলে আমাদের যেই পজিশন ছিল, যেই মান মর্যাদা ছিল, এটা বাড়বে না কমবে? কি বলেন, কমবে না বাড়বে? বুঝেন না সবাই? পরীক্ষায় যদি ভালো রেজাল্ট না করতে পারি, তাহলে আমাদের মানমর্যাদা বাড়বে না কমবে? অবশ্যই কমবে, তাই না? ইনদাল ইমতিহান ইকরামুর রাজুল আও ইউহান, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে যে পরীক্ষার মাধ্যমে কিছু মানুষ সম্মানিত হয়, আর পরীক্ষার মাধ্যমে কিছু মানুষ অসম্মানিত হয়। কিছু মানুষকে পুরস্কৃত করা হয়, কিছু মানুষ পুরস্কার পায় না। এটা যাদেরকে পুরস্কার দেওয়া হয় এদের সম্মান, মান, ইজ্জত তাদের বাড়ে। তো এই জন্য আমরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, আজকে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিছু মানুষের আমলনামাগুলো ডান হাতে দিবে। মালি হাদাল কিতাব, কিছু মানুষ যখন আমলনামা বাম হাতে পাবে, তারা বাম হাতের আমলনামা পেয়ে বলবে মালি হাদাল কিতাব, এইটা আবার কেমন আমলনামা? লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা, এর মধ্যে ছোট গুনাহও ছাড়া হয় নাই, বড় গুনাহও ছাড়া হয় নাই, সব গুনাহ তার মধ্যে আসছে। মানুষ আফসোস করবে ওই আমলনামা দেখা। আজকে যেমন আমাদের রেজাল্ট দেওয়ার পরে কিছু ছাত্র আছে রেজাল্ট দেখবে আর আফসোস করবে, আরে কেন মেহনত করলাম না, কেন এর উপরে আর একটু ভালো লিখলাম না, আরে এর উত্তরটা আমি তো পারতাম, আমি লাই না লিখে চলে আসলাম কেন দ্রুত। আফসোস করবে না? হ্যাঁ, আফসোস তাদের মধ্যেই আসবে যারা প্রকৃতপক্ষে তালিবুল ইলম। যাদের মধ্যে আফসোস আসবে না, বুঝতে হবে যে সে প্রকৃতপক্ষে তালিবুল ইলম না। আফসোস আসবে যার, সে হলো প্রকৃতপক্ষে তালিবুল ইলম। তার অপরাধটা সে বুঝতে পারবে, তার ত্রুটি বিচ্যুতিগুলো তার সামনে আসবে, সে আফসোস করবে, এটা তার জন্য করণীয়। তো যাই হোক, আমরা যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করছি আলহামদুলিল্লাহ, আর যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে আগামী পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়, বাৎসরিক পরীক্ষায় যেন আমরা ভালো রেজাল্ট করতে পারি। পারবো না ইনশাআল্লাহ? প্রতিজ্ঞা করতে পারবো তো আমরা?